আসসালামু আলাইকুম। World Update News আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই জানিয়ে দেব বৈষম্য বিরোধী নেত্রীর পদত্যাগ। আরও থাকছে সন্ধ্যার মধ্যে যেসব জেলায় হতে পারে ঝড়। এরপরেই জানিয়ে দিব আগামী সংকট পিআর ইস্যু সংসদ নির্বাচন। আরও থাকছে নির্বাচনের জন্য এখনও দাবি জানাতে হয়, এটা দুর্ভাগ্যের বলছে লায়ক ফারুক। এবং সর্বশেষ জানিয়ে দিব তড়িঘড়ি সিদ্ধান্ত না নিতে প্রধান উপদেষ্টাকে হেফাজতের আহ্বান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। বৈষম্য বিরোধী নেত্রীর পদত্যাগ। কুমিল্লার মুরাদনগর উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র খাদিজা আক্তার কেয়া পদত্যাগ করেছেন। শনিবার বিকালে নিজের ব্যক্তিগত ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টের মাধ্যমে এ ঘোষণা দেন তিনি। ফেসবুক পোস্টে কেয়া লেখেন, আমরা গণ অভ্যুত্থানের পর একটি প্ল্যাটফর্মে এসেছিলাম মুরাদনগর থেকে। সেই অভ্যুত্থানে আমাদের হাজারো ভাই বোন শহীদ হয়েছেন। আমি তাদের রক্তের সঙ্গে বেইমানি করতে পারি না, তাই আমি নিজেই এসব কিছু থেকে সরে দাঁড়ালাম। আজ থেকে এই প্ল্যাটফর্মের সঙ্গে আমার কোনো সংশ্লিষ্টতা থাকবে না। পোস্টে তিনি আরও লেখেন, যার জন্য করলাম চুরি সেই বলে চোর। এটা আমার ক্ষেত্রে যে প্রযোজ্য হবে না কে বলল? আপনারা সবাই জানেন আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন দায়িত্বশীল কর্মী ছিলাম, কিন্তু আজকের পর থেকে এই আন্দোলনের সঙ্গে আমার কোনো সম্পৃক্ততা নেই। তিনি লেখেন, দেশের স্বার্থে আমি সবসময় লড়াই করে যাব, আমাকে সবসময় দেশের পক্ষে পাওয়া যাবে ইনশাআল্লাহ। খাদিজা আক্তার কেয়া কালবেলাকে বলেন, সম্প্রতি কুমিল্লা টাউন হল মাঠে এনসিপির পদযাত্রায় পতিত আওয়ামী লীগের লোকজন সামনের সারিতে ছিল, যারা আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনে বাধা দিয়েছিল। এ বিষয়গুলো আমাদের শহীদের সঙ্গে বেইমানি করা হচ্ছে, এগুলো দেখে এই প্ল্যাটফর্মে আমি থাকতে চাচ্ছি না। শনিবার ফেসবুকে সব স্পষ্ট করে দিয়েছি। আজ রবিবার লিখিত পদত্যাগপত্র দিব। তিনি আরও বলেন, পোস্টে সব স্পষ্ট করা হয়েছে। তিনি কোনো রাজনৈতিক দল বা ব্যক্তিগত কেন্দ্রিক রাজনীতির সঙ্গে জড়িত ছিলাম না এবং ভবিষ্যতেও থাকব না। তবে দেশের স্বার্থে ও সংস্কারের পক্ষে আমি সবসময় সংগ্রাম করে যাব। সন্ধ্যার মধ্যে যেসব জেলায় হতে পারে ঝড়। দেশের পাঁচ জেলার উপর দিয়ে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড় ও বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রোববার সকাল নয়টা তিরিশ মিনিট থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া এক পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। পূর্বাভাসে বলা হয়, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলগুলোর ওপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এ সময় এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে সবশেষ সারা দেশের জন্য দেওয়া একশো ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আজ রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ এলাকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। আগামী সংকট পিআর ইস্যু, প্রচলিত ব্যবস্থায় নাকি আনুপাতিক প্রতিনিধিত্ব বা প্রফেশনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতিতে Bangladesh ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে, এ নিয়ে বিতর্ক বাড়ছে রাজনীতিতে। জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকেও বিষয়টি নিয়ে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত পৌঁছতে পারেনি, যা আগামী সংসদ নির্বাচন ঘিরে সংকট বাড়াচ্ছে। দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি পিআর পদ্ধতির ঘোর বিরোধী। দলটির মতে পিআর পদ্ধতি নিয়ে আলোচনা নির্বাচন পেছানোর চক্রান্ত। অন্যদিকে জামায়াত ইসলামী বলছে, মানসম্পন্ন নির্বাচনের সর্বোত্তম পন্থা হচ্ছে পিআর পদ্ধতি। ইসলামী আন্দোলন Bangladesh, Bangladesh খেলাফত মজলিস, খেলাফত মজলিস গণ অধিকার পরিষদ সহ আরও কয়েকটি রাজনৈতিক দলও এই পদ্ধতির পক্ষে অবস্থান নিয়েছে। ফলে পিআর পদ্ধতির পক্ষে বিপক্ষে দলগুলোর বক্তব্য রাজনীতিতে উত্তাপ ছড়াচ্ছে। নির্বাচনের পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর এমন মতবিরোধের কারণে আগামী বছরের প্রথমার্ধে সম্ভাব্য সংসদ নির্বাচন আয়োজন নিয়েও শঙ্কা জাগছে। বিশ্লেষকরা বলছেন, ক্ষমতার ভাগাভাগি সহ রাজনৈতিক সুবিধা আদায়ের জন্য সরকার কিংবা অন্য কারো ওপর চাপ তৈরির জন্যই পিআর পদ্ধতি নির্বাচনের দাবিটি সামনে আনা হয়ে থাকতে পারে। তাদের মতে পিআর নিয়ে যে যাই বলুক, আলোচনার মাধ্যমেই এই সমাধান হওয়ার দরকার। কেননা নির্বাচন পদ্ধতি নিয়ে দলগুলোর মধ্যে মতৈক্য না হলে আগামী সংসদ নির্বাচন ঘিরে সংকট তৈরির আশঙ্কা থেকেই যাবে। নির্বাচনের জন্য এখনও দাবি জানাতে হয়, এটা দুর্ভাগ্যের বলছে লায়ন ফারুক। ন্যাশনাল লেবার পার্টির চেয়ারম্যান ও বারো দলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা লায়ন মোহাম্মদ ফারুক রহমান বলেছেন, গণতন্ত্র ও মানুষের ভোটাধিকারের জন্য আমরা দীর্ঘ পনেরো থেকে ষোলো বছর রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এরপর এখনও আমাদের নির্বাচনের জন্য দাবি জানাতে হয়, এটা আমাদের জন্য দুর্ভাগ্যের। শনিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে শেখ হাসিনা ও আওয়ামী লীগ দোসরদের বিচারের দাবিতে এক নাগরিক সমাবেশে তিনি এসব কথা বলেন। ফারুক রহমান বলেন, শেখ হাসিনার দোসররা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে উকি ঝুঁকি মারে, তারা দেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে। দ্রুত নির্বাচন হলে দেশে বিদ্যমান সংকট থাকত না। তাই সরকারের উচিত অবিলম্বে জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করা। যদি নির্বাচন বিলম্বিত হয়, সংকট আরও বাড়বে, যা দেশবাসীর জন্য সুখকর হবে না। তিনি বলেন, আমরা আশা করি ডক্টর মোহাম্মদ ইউনূস জন আকাঙ্ক্ষা অনুযায়ী বিলম্বে নির্বাচন দিয়ে তার সুনাম অক্ষুণ্ণ রাখবেন, জনগণের কাছে প্রশংসার দৃষ্টান্ত স্থাপন করবেন। ফারুক রহমান আরও বলেন, পুরো Bangladesh আজ লাইফ সাপোর্টে, স্বাস্থ্যক্ষেত্রের আজ করুণ পরিণতি, এজন্য দায়ী পতিত স্বৈরাচার শেখ হাসিনা। এ সময় গুম, খুন ও জুলাই গণহত্যার জন্য শেখ হাসিনার বিচার দাবি করেন ন্যাশনাল লেবার পার্টির এই চেয়ারম্যান।
তড়িঘড়ি সিদ্ধান্ত না নিতে প্রধান উপদেষ্টাকে হেফাজতের আহ্বান। তড়িঘড়ি কোনো সিদ্ধান্ত না নিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে আহ্বান জানিয়েছেন হেফাজতে ইসলামের নেতারা। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করার আহ্বান জানান তারা। শনিবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের এ তথ্য জানান সংগঠনটির নেতা মৌলানা মামুনুল হক। মামুনুল হক বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানানো হয়েছে। সরকার আশ্বস্ত করেছে, তড়িঘড়ি করে কোনো সিদ্ধান্ত না নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করার আহ্বান জানানো হয়েছে। শাপলা চত্বরে হতাহতের ঘটনা রাষ্ট্রীয়ভাবে তদন্তের উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছি। আলেমদের নামে মামলা প্রত্যাহারের প্রধান উপদেষ্টাকে কৃতজ্ঞতা প্রকাশ করা হয়েছে। অবশিষ্ট মামলা দ্রুত নিষ্পত্তি হওয়ার আশ্বাস দিয়েছেন তিনি। বৈঠকের পর প্রধান উপদেষ্টার প্রেস উইং পাঠানো এক বিজ্ঞপ্তিতে বলা হয়, বৈঠকে শাপলা হত্যাকাণ্ডের ক্ষতিগ্রস্তদের জন্য প্রয়োজনীয় ক্ষতিপূরণের ব্যবস্থা এবং এই ঘটনার যাবতীয় তথ্য উপাত্ত সংগ্রহ ও সংরক্ষণের ব্যবস্থা সংগ্রহের বিষয়ে আলোচনা হয়। হেফাজত ইসলামের সমাবেশ হামলার বিষয়ে জাতিসংঘের মাধ্যমে অনুসন্ধান করার বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের বিষয়ে বৈঠক আলোচনার কথাও জানানো হয় বিজ্ঞপ্তিতে। এছাড়া ফ্যাসিবাদী শাসনামলে হেফাজতের নেতাকর্মীরা ও আলেম ওলামাদের বিরুদ্ধে করা মিথ্যা মামলা প্রত্যাহারের অগ্রগতি নিয়ে আলোচনা হয়।